অনেক ভালো কাজ করলেন। এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দুইজন ছাত্র প্রতিনিধিকে নেওয়া হয়েছে, দুইজন সমন্বয়ককে নেওয়া হয়েছে, আমরা সাধুবাদ জানাই। কারণ নবীন প্রবীণের যদি কমিউনিকেশনটা ভালো হয় দেশটা সুন্দর চলবে, এটা আমরা আশাবাদী। কিন্তু যারা আজকে একদিন মাত্র কয়েকদিন আগেই মাত্র সরকারি চাকরির জন্য আন্দোলন করছে, আল্লাহ কি পারে আর কি পারে না। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, যেই লোকটা গতকালকেও সরকারি চাকরির জন্য আন্দোলন করছে, আজকে আল্লাহ ওই লোকটারে সরকার বানায় দিচ্ছে। কি করছে বলেন, কি করছে? সরকার বানায় দিছে। সরকারি চাকরির জন্য আন্দোলন করছে, এখন নিজেই সরকার হয়েছে না হয় নাই? সরকারের প্রতিনিধি হয়েছে না হয় নাই? সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছে না হয় নাই? সুতরাং আল্লাহ কখন কি করবে তোমরা কেউ জানো না। আওয়ামী লীগ সরকার এই এক মাস আগে কোনোদিন ভাবছে এইরকম চোরের মতো দেশ ছাড়তে হবে? ভাবছে কোনোদিন এরকম পালায় থাকতে হবে? তাদের দম্ভের কারণে বাংলাদেশের মানুষ ঠিক মতো ভাত খাইতে পারে নাই, তাদের দম্ভের কারণে সাধারণ ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে নাই, ব্যবসার ক্ষেত্রে চাঁদাবাজি, রাস্তার মধ্যে ছোট্ট একটা টন দোকানে চা বিক্রি করে তারও চাঁদা দেওয়া ছাড়া ব্যবসা করা যেত না। রাস্তার পাশ দিয়ে দোস্ত একটা ঝুপড়ির মধ্যে ফল বিক্রি করে, চাঁদাবাজি ছাড়া ব্যবসা করা যায় না। চাঁদাবাজি ছাড়া রাস্তার পাশের ফুটপাতের ব্যবসায়ীরা ব্যবসা করতে যদি না পারে, বড় বড় ব্যবসায়ীরা চাঁদা ছাড়া কিভাবে ব্যবসা করছে? কেউ ব্যবসা করে নাই। দেশের একজন ব্যবসায়ী আওয়ামী লীগ সরকারের উপরে খুশি ছিল না, কিন্তু নিজেদের বাঁচানোর জন্য, জানমাল বাঁচানোর জন্য কিছু বলে নাই, উপর দিয়ে বুঝাইছে আমরা তোমার পক্ষে। কিন্তু যেদিন নৌকা উল্টা গেছে সেদিন বোঝা গেছে বাংলাদেশের 2% মানুষও আওয়ামী লীগের পক্ষে ছিল না, শেখ হাসিনার পক্ষে ছিল না। সুযোগ পাইলে আরো আগেই মুখের মধ্যে থুতু মারতো, কথা বলেন ঠিক না ব্যাটে? এটাই বলতে চাচ্ছি, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। এই ছাত্র বন্ধুরা, আজকে তোমরা যারা মাশাআল্লাহ ভালো জায়গায় চলে গেছো, তোমাদেরও মনে রাখতে হবে যেই খোদা শেখ হাসিনারে রাতের অন্ধকার, যেই খোদা শেখ হাসিনাকে চোরের মতো বাংলাদেশ না এশিয়ার মধ্যে সব থেকে প্রতাপশালী মহিলা, পৃথিবীর মধ্যে 5 নাম্বার প্রতাপশালী মহিলাকে চোরের মতো নিজের দেশ থেকে ভাগতে বাধ্য করছে, ওই খোদা কিন্তু এখনো আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা যারা সামনে আসতেছো, অগ্রসর হচ্ছ, এমন ভাবে কাজ করতে হবে যেন তোমাদের মনে থাকে এই স্বৈরাচারের কথা, তোমাদের মনে থাকে দোস্ত ফেরাউন নমরুদের কথা। আমরা বিগত 16 বছরে অনেকবার মনে করায় দেওয়ার চেষ্টা করছি যে পৃথিবীতে কেউ আল্লাহ তাআলা ছাড়া কেউ ক্ষমতা, কারো ক্ষমতা কোনোদিন চিরস্থায়ী হয় না। সুতরাং এমন কোনো কাজ করবেন না যেই কাজের কারণে চোরের মতো দেশ থেকে ভাগতে হবে, যেই কারণে আপনার নিজেকে আপনি ধিক্কার দিবেন, যেই কারণে আপনার মান সম্মান যতটুকু অর্জন করেছেন আপনার তো গেছে গেছেই, আপনার বাপের মান ইজ্জত আপনি খাইছেন। কথা বলেন ঠিক না ঠিক?
বঙ্গবন্ধু বাংলাদেশের সবার, বঙ্গবন্ধু শুধু আওয়ামী লীগের নয়, স্বাধীনতা বাংলাদেশের সবার, এটা শুধু আওয়ামী লীগের ছিল না। কিন্তু এরা বঙ্গবন্ধুকে কুক্ষিগত করেছে, স্বাধীনতাকে কুক্ষিগত করেছে, স্বাধীনতার চেতনা বিক্রি করে করে গত 16 বছর মানুষকে জুলুম নির্যাতন করেছে। কিন্তু সেই তাদের জুলুম ও বন্ধু চিরদিন থাকবে না, এক সময় না এক সময় আল্লাহ তাকে ধরেই ফেলছে। কথা বলেন ঠিক না বেঠিক? তখন তারা বিশ্বাস করে না আলেমদের কথা। আলেমদের কাজ হলো যখন যারাই ক্ষমতায় থাকবে তাদের কোনো ভুল থাকলে আলেমদের দায়িত্ব সংশোধন করে দেওয়া। কথা বলার আপনারা সুযোগ দেন নাই, কণ্ঠনালী চেপে ধরেছেন, কণ্ঠ রোধ করেছেন, হাজারো আলেমকে জেলের প্রকোষ্ঠে আপনি নিক্ষেপ করেছিলেন। আপনাকে বলা হয়েছিল এগুলো আপনি করবেন না, কিন্তু আপনি শোনেন নাই। আজকে তার সঠিক একদম কড়ায় গন্ডায় হিসাব আজকে মিলতেছে কি মিলে না? জোরে বলেন, মিলে কি মিলে না? সুতরাং ভবিষ্যতেও যারা রাষ্ট্রের ক্ষমতায় বসবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, দেশ পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন, মনে রাখতে হবে শেখ হাসিনা, ফেরাউন, হামান, কামান, নমরুদ কারো ক্ষমতা চিরস্থায়ী হয় নাই, আপনারটাও হবে না। সুতরাং কাজ যতটুকু করবেন, ভালো নৌকা না করতে পারেন মন্দ কইরেন না, মানুষকে খুশি করতে না পারেন বেজার কইরেন না, মানুষকে আপনি উপহার না দিতে পারেন মানুষকে জুলুম করিয়েন না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমি আজকের এই বিজয়ের সময়ে আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল শহীদদের যারা বিগত 1-1.5 মাস রাস্তাঘাটে বিভিন্নভাবে শাহাদাত বরণ করেছে। শিশু, নারী, পুরুষ, তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা স্মরণ করছি শাপলা চত্বরে 2013 সালে 5 মে রাতের অন্ধকারে যেই সকল জিকিররত নামাজরত আলেম ওলামাদেরকে জালিমের বুলেট যাদের বুক ঝাঁঝরা করে দিয়েছিল, আমরা তাদেরকে স্মরণ করছি। আমরা স্মরণ করছি এই বাংলাদেশে গত 16 বছরে যেই সকল বিএনপির লিডার, বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির নেতাকর্মী, জামাত ইসলামের নেতাকর্মী, হেফাজত ইসলামের নেতাকর্মী সহ সাধারণ মানুষদেরকে জুলুম নির্যাতন করা হয়েছে, বিনা দোষে জেলে দেওয়া হয়েছে, বিনা দোষে মামলা হামলা খুন গুম করা হয়েছে। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা শান্তিপ্রিয়, প্রত্যেকটা মুক্তিপ্রিয় জনগণের আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা বিগত 16 বছরে এই জালেমের জুলুমের শিকার হয়েছে। ও বন্ধু, সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আমি একটা কথা বলতে চাই। ও বন্ধু, ও বন্ধু, একটা কথা বলতে চাই। আজকে যারা পরাজিত শক্তি তারা কিন্তু বসে রয় নাই। আমি আবার রিপিট করছি, বক্তব্যের শুরুতে একবার বলেছি, আবার বলছি, আজকে আমার এটাই মেসেজ। ও বন্ধু, যারা পরাজিত শক্তি তারা বসে রয় নাই, এই শান্তিপ্রিয় সুন্দর বিপ্লব ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে কলুষিত করবার জন্য রাতের অন্ধকারে বসে বসে তারা ষড়যন্ত্রের জাল বিস্তার করতেছে। সুতরাং আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার পাশের বাড়ি কে থাকে, তার পাশের বাড়ি কে থাকে, জুলুম নির্যাতন, তারা এই নৈরাজ্যের সাথে দেশের মধ্যে সহিংস, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার কোনো ধরনের কোনো পায়তারা করতেছে কিনা মনে রাখতে হবে। যুবক ভাইয়ারা, সংঘবদ্ধ হইতে হবে। সরকার ক্ষমতা আসছে, সাধুবাদ জানাই, কিন্তু তাদের এই রাষ্ট্র গঠনে কিছুটা সময় লাগবে, কারণ সবাই নতুন মানুষ, মাত্র তারা এসেছে। সেনাবাহিনীর সাথে, ও বন্ধু, এই সরকারের সাথে আমাদের বাংলাদেশের সকল জনগণ, আমরা যে যেইখানে থাকি, যে যেই কর্ম করি, যে যেই পেশায় থাকি না কেন, প্রত্যেকে আমরা যার যার জায়গায় থেকে সরকারকে দেশের অগ্রগামিতায় ভূমিকা রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা সকলে তৈয়ার আছি তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা জেলা উত্তরের আয়োজনে সাভার সিটি।